কি কি কারণে একজন রাষ্ট্রপ্রধান থাকতে পারবে না ইসলামী রাষ্ট্রের? এক নম্বর কারণ হচ্ছে যদি কাফের হয়ে যায়, মোরতাদ হয়ে যায়। দুই নম্বর হচ্ছে সালাত ত্যাগকারী হলে এবং সালাত ত্যাগকারী তার কোনো গুরুত্বই নেই, গুরুত্বহীন হলে। তিন নম্বর হচ্ছে আল্লাহর বিধান ব্যতীত রাষ্ট্র পরিচালনা করলে সরাসরি তার অধীন হচ্ছে এটা এক কথা, তিনি পরিচালনা করছেন এক কথা। চার নম্বর হচ্ছে যদি তিনি এমন পর্যায়ে ফাসেক হন যে মানুষ তার ফাসেক ফাজে জালেম হন, যে মানুষ দুর্বিষহ হয়ে মানে মানুষ পারতেছে না চলতে, তখন তার ইয়া থাকবে না, কি রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্যতা থাকবে না। পাঁচ নম্বর হচ্ছে যে একজন রাষ্ট্রপ্রধানের কি যোগ্যতা থাকতে হয়? মুসলিম হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, বিবেক থাকতে হবে, স্বাধীন হতে হবে, পুরুষ হতে হবে, দ্বীনের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। পর্যাপ্ত, আমরা আলেম বানাচ্ছি না এখন, কাউকে বলি না আলেম, পর্যাপ্ত জ্ঞানী হতে হবে, দ্বীন সম্পর্কে জানে, অযোগ্য নয় একেবারে দ্বীন সম্পর্কে কিছু বুঝে না। আমাদের লোকরা তো নামাজ পড়তেও জানে না, আমরা নামাজ পড়তে জানে না, নামাজ পড়তে জানে না। কি এ প্রতিদিন যেটা লাগে পাঁচবার, হ্যাঁ এইটাতে পারে না। আমরা এরপর উপরটা কি করবো, আমরা দ্বীন সম্পর্কে কি বুঝবে এদের? তারপরে ন্যায়পরায়ণ হতে হবে এবং শারীরিকভাবে যোগ্য, জোর অর্থাৎ সাহসী হতে হবে এবং শরীয়ত বাস্তবায়নের মতো ইয়া নিতে পারবে, ভার নিতে পারবে, যে কোনো মূল্যে আল্লাহর শরীয়তকে বাস্তবায়ন করব। এবং শারীরিক যোগ্যতা, মানসিক যোগ্যতা সম্পন্ন হতে, মানসিক যোগ্যতা থাকতে হবে। আর এইটার জন্য পাগল হওয়া যাবে না, যদি মাসলাহাত না থাকে যে আমি পাওয়ার জন্য আমাকে দিতে হবে এরকম না। হ্যাঁ, তিনি চাইবেন তো যাকে যোগ্য মনে করেন দিবেন, জোর করে নেওয়ার মতো মানুষ না থাকবে তো মানুষ নির্বাচন করে ঠিক আছে। এখন বললাম সংক্ষেপ শেষ করবো ইনশাআল্লাহ, দেরি করবো না। যে একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব তো আমরা বলেছি না কি করতে হবে? রাষ্ট্রপ্রধানের দায়িত্ব আদায়ের পরে যেটা থাকে সেটা হচ্ছে রাষ্ট্রপ্রধান আরো কিছু দায়িত্ব আছে। এটা হলো সম্পদ আয় আহরণ করা ও সম্পদ ব্যয় করা, যেটা কথা আমি ইঙ্গিত করেছিলাম। সম্পদ কোত্থেকে আয় করতে হবে? ইসলাম বলছে যাকাত, খারাজ, জিজিয়া, অসুর, কানায়েম, ফাই এবং বিভিন্ন যেগুলো বর্তমানে বিভিন্ন যে সমস্ত এগুলো সম্পদ আয় করবেন, ব্যয় করবেন কোথায়? ব্যয় করবেন বিচারক মুসলিমদের ইয়াতে লেখাপড়ায় এবং তাদের ব্যয় করবেন তাদের বিভিন্ন রাষ্ট্র পরিচালনা বিভিন্ন খাত ব্যয় করতে পারবেন। এমনকি যেখানে নসিহত হচ্ছে এটা মসজিদ শুরাতে ব্যয় করতে পারবেন এবং এটার জন্য তিনি মসজিদ শুরা ডাকতে পারবেন। তার হক কি? তার অধিকার তো জানলেন, যেহেতু কি করবে জানেন, তার হক হচ্ছে তাকে আনুগত্য করতে হবে, তার আনুগত্য করা ফরজ। তবে এই আনুগত্য মোতলাক না, অর্থাৎ নিঃশর্ত না, এই আনুগত্য শর্তযুক্ত, অর্থাৎ যতক্ষণ সে আল্লাহ রাসূলের কথা শুনে ততক্ষণ তার আনুগত্য শুনতে হবে, মানতে হবে। শরিয়া বিরোধী কিছু হলে মানা যাবে না, বুঝছেন তো? দ্বিতীয় শর্ত, দ্বিতীয় তার কর্তব্য হচ্ছে তার সাহায্য করা, তাকে সাহায্য করতে হবে। তিন নম্বর কর্তব্য হচ্ছে তার প্রতি কল্যাণকামী হতে হবে, কল্যাণকামিতা। চার নম্বর শর্ত হচ্ছে সে যদি কোনো সম্পদ চায়, রাষ্ট্র পরিচালনা পারে না, তখন অতিরিক্ত সম্পদ তাকে দিতে হবে, একটা অংশ দিতে হবে। আর 5 নম্বর হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত সে যোগ্য আছে তাকে পরিবর্তন করা যাবে না। 5 বছর 10 বছরের সিস্টেমটা আসলে সুন্দর না। কেন সুন্দর না? একজন 5 বছর খাইছে, আরেকজন এরপরে এসে আবার খাওয়া শুরু করে দেয়, এরপর তাড়াতাড়ি করে আবার যে 5 বছর মতো আমি থাকতেই পারবো না, যত পারি তত বিদেশে পাচার করি। এটা খুবই খারাপ জিনিস। কি কি কারণে একজন রাষ্ট্রপ্রধান থাকতে পারবে না ইসলামী রাষ্ট্রের? 1 নম্বর কারণ হচ্ছে যদি কাফের হয়ে যায়, মোরতাদ হয়ে যায়। 2 নম্বর হচ্ছে সালাত ত্যাগকারী হলে এবং সালাত ত্যাগকারী তার কোনো গুরুত্বই নেই, গুরুত্বহীন হলে। 3 নম্বর হচ্ছে আল্লাহর বিধান ব্যতীত রাষ্ট্র পরিচালনা করলে সরাসরি তার অধীন হচ্ছে এটা এক কথা, তিনি পরিচালনা করছেন এক কথা। 4 নম্বর হচ্ছে যদি তিনি এমন পর্যায়ে ফাসেক হন যে মানুষ তার ফাসেক ফাজে জালেম হন, যে মানুষ দুর্বিষহ হয়ে মানে মানুষ পারতেছে না চলতে, তখন তার ইয়া থাকবে না, কি রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্য থাকবে না। 5 নম্বর হচ্ছে যে সে যদি কোনো মানুষকে মানুষের কর্মকাণ্ড পরিচালনা করতে বাধা দিয়ে রাখে। 6 নম্বর হচ্ছে যদি কোনো তার যোগ্যতা, যে যোগ্যতা ছিল যোগ্যতাগুলো হারিয়ে ফেলে। আমি শেষ করে দিচ্ছি, এখন বলেন, শেষ করে দিচ্ছি, কতক্ষণ এক বিষয় রয়েছে। মানুষ যদি বলেন, বললেন তো এতক্ষণ যে তাকে বাদ দিতে হবে, তাকে বাদ দেওয়ার তো সিস্টেম আছে, আছে না? আপনাদের কিছুদিন আগে বিশাল বিশাল কাজ করে ফেলছেন মাশাআল্লাহ, তাই না? আসলে কি এটা শরীর নীতির ভিতরে পড়ে? কিন্তু যে ওই দিন হবে যেদিন সরকার পড়ে গেছে, সেনাবাহিনী যেদিন সরকারকে ছেড়ে দিয়েছে সেদিন সরকার পড়ে গেছে, কারণ একটা বাহিনীর উপর সরকার টিকে থাকে। সেদিন থেকে শুধুমাত্র আপনাদের সরকার বৈধ, এই বর্তমান। এর আগের ওই সরকারে ছিল, এই সরকার আসার আগ পর্যন্ত। কথা ঠিক না? ঠিক আছে, বুঝতে হবে জিনিসটা। তো একজন রাষ্ট্রপ্রধানকে পরিবর্তনের কয়টা সিস্টেম? একটা হচ্ছে নিজে তিনি চলে যাবেন, 2 নম্বর হচ্ছে তাকে জোর করে ক্ষমতা থেকে নামানো হবে, এতে ফেতনা বেশি, এতে ফেতনা বেশি, এতে সমস্যা বেশি। যদি ফেতনার চেয়ে লাভ বেশি হয়, যতটুকু ক্ষতি হয়েছে তার থেকে লাভ বেশি হবে এরকম শিওর থাকে, তাহলে শুধুমাত্র তাকে সরানো যাবে। কথা বলছেন কিনা? যদি তিনি অযোগ্য হয়ে যান, বিবেচিত হন। আর 3 নম্বর হচ্ছে যে তার সাথে অসহযোগ করে যদি আপনি বেরোতে পারেন, তাকে কাজ নামাইতে পারেন, তাহলে সেটা করতে পারবেন। কথা বলছেন? রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে বের হওয়ার বিধান কি? সরাসরি তার বিরুদ্ধে আপনি বের হলেন, ইসলাম এটা কোনোভাবেই অনুমোদন করে না। এক দলকে বলে বাগী, কি বলে বাগী? যারা নিজের অধিকার আদায়ের জন্য রাষ্ট্রপ্রধানকে নেমে যেতে বলে। এই জন্য ওসমান রাদিয়াল্লাহু বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে ওদের কি বলে? বাগী। কেন? তারা নিজস্ব অধিকার আদায়ের জন্য মুসলিম বিশ্বের সবাইকে জলাঞ্জলি দিয়ে দিচ্ছে, ওসমান রাদিয়াল্লাহু হত্যা করে ফেলছে। আপনি একটা গোষ্ঠীর অধিকারের জন্য রাস্তা আটকায় দিলেন যে আমাদের এই মাদ্রাসা বাস্তবায়ন না করলে, সরকারি না করলে আমরা এখান থেকে কাউকে যেতে দিব না, এইটার জন্য আপনি এটা করতে পারেন না, এটা ইসলাম বলে না, এটা অনুমোদিত নয়। বুঝছেন কিনা? রাষ্ট্রীয় কোনো অধিকার পাওয়ার জন্য আপনি রাস্তা আটকাই দিবেন, এটা শরীয়ত বলে না। রাষ্ট্রের সবার অধিকার হলে এক কথা, ব্যক্তিগত বা গোষ্ঠীগত অধিকার আদায়ের জন্য আপনি কোনোদিন রাস্তা বন্ধ করতে পারবেন না, মানে এটা বাগি হয়ে এটা বাগাতের ভিতরে পড়বে। 2 নম্বর হচ্ছে খারেজি। খারেজি কারা? তার মতের বিরুদ্ধে, বুঝছেন, ভিন্ন দল, সে ভিন্ন একটা তাবিল নিয়ে আসছে কি জন্য, যে ওরা মেরে ফেলতে হবে, ওরা কাফের হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, এইটা ইসলাম অনুমোদন করে না, খারেজি বানাই ফেলা ইসলাম জায়েজ নেই। 3 নম্বর হচ্ছে যে সত্যি সত্যি তাদের বিরুদ্ধে যুদ্ধ নেমে গেছে, রাষ্ট্রপ্রধান তার বিরুদ্ধে যুদ্ধ করবে, এটাই নিয়ম। এরকম হয়েছে কোথায়? হাজ্জাজ ইবনে ইউসুফ যুদ্ধ করছে না, কারণ তার বিরুদ্ধে এখন যদি রাষ্ট্র যুদ্ধ না করতো রাষ্ট্র তিনটে হয়ে যেত, মুসলিম ঐক্য থাকবে না, বাধ্য আপনাকে যুদ্ধ করে এক রাখতে হবে। আমি যদি কোনো বলার লোকেরা যদি বলে যে আমরা মানি না, হ্যাঁ আমরা কেন্দ্রীয় সরকারকে মানি না, তো এটাকে মেনে নিতে পারবে? যুদ্ধ করে হলেও আপনাকে এটাকে ঠান্ডা রাখতে হবে যে না, মানতে হবে তোমাকে, তোমাকে মানতে হবে, তুমি স্বাধীনতা পাও, এই স্বাধীনতা ইসলামে নাই, আমি কি করছি এটা তোমাকে জানতে হবে। বলে আমাদের অধিকার দেন না, অধিকার না দিলে তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম অবস্থা কি বলেছে? হে আনসাররা, কি বলেছে মনে আছে? আনসাররা, আমি মরে যাওয়ার পরে তোমাদেরকে অধিকার অনেকে দিবে না, তোমরা ধৈর্য দান করো এবং তোমরা আমার সাথে সাক্ষাৎ হবে হাউদে। এতটুকু পর্যন্ত ধৈর্য দান করতে হয়েছে, মানে এর তো তোমরা এগুলি কিছুই মনে করো না। তারপর রাষ্ট্রীয় ঐক্য বজায় রাখতে হবে, রাষ্ট্রীয় ঐক্য বজায় রাখতে হবে। কথা বুঝতে পারছি কথাটা? এটা শরীয়ত বলে না। আচ্ছা, আর যদি কোনো হক নিয়ে কোনো আলেমরা কথা বলে, তাদেরকে যুদ্ধ করা, তাদের বিরুদ্ধে কথা বলা, তাদেরকে আক্রমণ করা ইসলাম অনুমোদন করে রাষ্ট্রপ্রধানের জন্য। কথা বলছেন? আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আল্লাহর বিরোধী মানুষ চলতেছে, এর বিরুদ্ধে কথা বলছেন যে এদেরকে আটকান, আর উল্টে আপনি মেরে ফেললেন, এটা শরীয়ত বলে না। যে কেন করবেন আপনি? তাহলে আমি সংক্ষেপে আর বাড়াবো না, শুধু এটাই বলবো যে এই বিষয়ে অনেক দেরাসা আরবিতে অনেক বই হয়েছে, কিন্তু আমরা এগুলি না পড়ার কারণে আমরা শাসকও বুঝি না, শাসিত হকও বুঝি না, শাসকের হকও বুঝি না, শাসিতের হকও বুঝি না। আমরা শাসক কে হবে, শাসক কে বানাবে, রাষ্ট্র আমাদের সুরা সদস্য কে হবে, অ্যাসেম্বলি সদস্য কে হবে, সুরা তো বুঝবেন না, হ্যাঁ কি বলে এটাকে, সংসদ সদস্য কে হবে এটাও জানি না, কারা ভোট পাবে এটাও জানি না, কাকে ভোট দিতে হবে এটাও জানি না। আমরা এখন লিবারাল গণতান্ত্রিক ইসলামিক গণতান্ত্রিক দল দাবি করে বসে আছি। লিবারাল আবার ইসলামিক আবার গণতান্ত্রিক, হ্যাঁ ইসলামিয়া মদের দোকান, এই জন্য কিছু বই আমাদের পড়তে হবে। এক নম্বর হচ্ছে ইমাম মাওয়ারদির লেখা আল আহকাম সুলতানিয়া, ইমাম মাওয়ারদির লেখা আল আহকাম সুলতানিয়া। আরেকজন হচ্ছে ইমাম আবু ইয়ালা আল ফাররা, তার একই নামে গ্রন্থ আছে, নাম হচ্ছে আল আহকাম সুলতানিয়া। দুইটা বই আরবিতে আছে। তিন নম্বর বই আবুল মাআলি আল জুয়াইনি লেখা আল গিয়াসি, আল গিয়াসি, এটার আরবি নাম হচ্ছে গিয়াসুল উমাম ফিত তাইয়াস জুলাম, অন্ধকারে কিভাবে জাতিকে উদ্ধারের বিভিন্ন পথ নির্দেশ দিয়েছে, এটার উপরে বই আছে। ইবনে তাইমিয়ার একটা বই আছে আর সিয়াসাতুশ শরিয়া, বাংলা অনুবাদ হয়েছে, এটা বাংলা অনুবাদ হয়েছে। আরেকটা বই আছে সিয়াস শরিয়া আব্দুল ওয়াহাব খাল্লাফের, এটা একটা ভালো বই আছে। আর মোহাম্মদ আল মৌসুল একটা বই আছে হুসনুস সুলুক। এর বাইরে কমপক্ষে আমি সবগুলো বলে কয়েকটা বলছি শুধু, এখান থেকে 50টার উপরে বই আছে। শুধু রাষ্ট্র কিভাবে চলবে, রাষ্ট্রনীতি কীরকম হবে, ইসলামী রাষ্ট্রনীতি কি, এই জন্য গ্রন্থে লিখিত হয়েছে। আমরা যদি এগুলি না পড়ি এরপর আমরা কি পড়বো? কারণ নিয়ম হচ্ছে রাষ্ট্র তো আর খালি থাকবে না, জায়গাটা কেউ না কেউ ফিল আপ করবেই। যখন আমি আল্লাহর বিধান পড়বো না, আল্লাহ যা বলেছে সেটা মানবো না, রসুল যা করেছে সেটা করবো না, সাহাবা একরাম কি করেছে সেটা করবো না, তখন এই জায়গা পূরণ করার জন্য এখন আমি কোথায় যাব? ইউরোপিয়ানদের আইনে এনে ভর্তি করে দেব। আমার বিশ্ববিদ্যালয়গুলোতে, আমাদের বিদ্যালয়গুলোতে আমরা কোনোদিন এই রাষ্ট্রপ্রধানদের নিয়ে পড়াইনি। আমরা সবসময় শুধুমাত্র ফজিলত পড়াইছি, ফরায়েজ পড়াইনি, মানে ফাদাইল পড়াইছি, ফরায়েজ পড়াইনি। নাহলে একজন মানুষ এটা বুঝে যে আমি যদি কোনো বেরোই যাই অনেক অনেক সওয়াব পাবো, বছরে বছর যেন বেরিয়ে গেছে পরিবার টরিবার রাইখা। কিন্তু একজন মানুষ এটা কেন বুঝে না যে আমার কিন্তু কর্তব্য আছে, আমার পরিবারের প্রতি, সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি আমার কর্তব্য আছে, এবং আমার দ্বীনের প্রতি আমার কর্তব্য সবার আগে। এই কথাটা, আল্লাহর প্রতি কর্তব্যটা আমার আছে, এটা আমার করতে হবে, এটা কেন বুঝি না? আমি অনেক কিছু বুঝি, আমি দেশের মানুষের কষ্টে আমার চোখের পানি চলে আসবে, ভালো, কিন্তু দেশের মানুষের ইমান নষ্ট হলে আমার আরো বেশি কান্না আসা উচিত। ইমান নিয়ে না নিয়ে গেলে আমার কি লাভ? আমি লক্ষ লক্ষ, আমি যদি কোনো কারণে ধন নিয়েও যাই আখেরাতে আমার কোনো কাজে আসবে না। আর যদি আমি ইমান নিয়ে যেতে পারি, ইমান নিয়ে যেতে পারি, তাহলে আমার এই মানুষটা কাজে লেগে গেল। এটা দরদি বেশি হওয়া দরকার। একজন রাষ্ট্রপ্রধানের প্রথম দায়িত্ব হচ্ছে হেফজুদ্দিন, দ্বীনকে সংরক্ষণ করা। আর দ্বিতীয় দায়িত্ব হচ্ছে দ্বীনকে বাস্তবায়ন করা। আর এটা হচ্ছে শুধু হেফজুদ্দিনের মধ্যে, আর দ্বিতীয়টা হচ্ছে একামতুদ্দিন অন্তর্ভুক্ত, এটা একামতুদ্দিন রাষ্ট্র দিন প্রতিষ্ঠার মধ্যে। আর দিন দিয়ে দুনিয়া চালানো, সেটা একটা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। আমি যা ইচ্ছে তা নিয়ে আমি দুনিয়া চালাতে পারি না, এটা আমাদের জানতে হবে। এটা যদি না জেনে আমি নিজেও এক ভুল করবো, যে যাবে সে ভুল করতে থাকবে।
তখন তার কাছে তখন মনে হবে এটা তো ভালো। কিন্তু ভালো আমি আগেই বলেছিলাম, মানুষ যখন বিপদগ্রস্ত হয় তখন যেটা ভালো নয় এটাকে ভালো মনে করে, তার কাছে তো ভালো জ্ঞান নেই, ভালো জ্ঞান নেই। আমার মনে পড়ে একজনকে মদিনাতে পেয়েছিলাম মসজিদ নবীতে, তিনি কোনো এক দলের নেতা, বড় নেতা। তো উনি একটু বলছে যে উনি তো সালাফি মানুষ, আমার একজন পরামর্শ, আমি তো সালাফি, তাহলে তো খোঁজ নেই। যাই বললাম যে আপনি তো সালাফি মানুষ, দেশে গিয়ে অন্তত একটা কাজ করবেন, আপনার লোকদেরকে আল্লাহ সম্পর্কে আকীদা শুদ্ধ করে দিবেন। বলছে আমাদের আল্লাহ সম্পর্কে আকীদা শুদ্ধ না থাকলে আমরা এত বড় ইসলামের কাজ করিনি। হ্যাঁ, উনি কি বলেন এটা? তাই বললাম যে ধরেন আল্লাহ সম্পর্কে একটা আকীদা, এটা আল্লাহ সব জায়গায় না, আল্লাহ কিন্তু আরশের উপরে। আপনি কি বলেন, আরশের উপরে জায়গা হয়ে গেল না? যদি খাঁটি সালাফি, উনি এলাকা থেকে নির্বাচিত হয়ে আসেন, আপনি আল্লাহকে আরশের উপর বলে এক জায়গায় দিয়ে দিলেন না, সত্য কথা। সব জায়গায় দিলে আর আল্লাহর কোথাও দেওয়া হচ্ছে না, এক জায়গায় দিলে সমস্যা, বুঝছেন তো? আরশের উপর বললে সমস্যা হয়ে যাচ্ছে। তিনিও কিন্তু সালাফি, সালাফির মধ্যেও বহুত রকম সালাফি আছে, আমি দেখলাম, নিজের চোখে দেখছিল, বলতাম না এটা। তো এরকম বহুত আমাদেরকে শিখতে হবে, দিন ও আকীদা না শিখে ক্ষমতায় যায় না কেউ। সলফে সালেহিন সবসময় একটা কথা বলতেন, তাফাক্কাহু ক্বাবলা তুসাওয়াদু, নেতা হওয়ার আগে জ্ঞান অর্জন করো, নেতা হওয়ার আগে দ্বীনের গভীর জ্ঞান অর্জন করো। নেতা হওয়ার পরে তোমার অহংকার আসবে, আরেকজন করে শুনবে না, তখন তুমি কি করবা? বিবেক দিয়ে ওরা তাড়ায় থাকবা, প্রয়োজনে তারা শাসায় থাকবা, প্রয়োজন তার দোকান কথা বলা বন্ধ করে দিবা। নেতা হওয়ার পর তার মধ্যে কি আখাযাতুল ইজ্জাতু বিল ইসম, অহংকারী হয়ে যাবে, কথা বলবে না। এরকম বড় নেতা এখন দেখতে পাচ্ছি আমরা, হারাম বললে খেপে যায়, ওর নেতারা তো আরো খেপে যায়, আমারও তো 5000 দেশে পাঠিয়ে দেয়, ওর অনুসারীরা আরো খেপে যায়। কোনো কিছু হারাম বললে ওরা খেপে যায়, তো হারাম করতেছে আমি হালাল বলবো কি করে? এই জন্য দিনকে আগে শিখা দরকার, তারপর দিনকে বাস্তবায়ন করবেন। দিনকে শিখা দরকার, শিখানোর ব্যবস্থা করেন। এই জন্য মসজিদে মসজিদে হালাকা তৈরি করেন। শাইখুল ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি যে দাওয়াতের সিলসিলা রেখে গেছেন, মাঝখানে সৌদি সরকার ক্ষমতা ছিল না, জানেন আপনারা, আলে রশিদ ক্ষমতা ছিল। আলে রশিদ যখন মালিক আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি কুয়েত থেকে আবার গেলেন, গিয়ে তিনি জিজ্ঞাসা করলেন, মোহাম্মদ ইব্রাহিম, ওনার নানা নানা হইতো বংশে, আপনি আমার জন্য কি করেছেন? বলছে, আমি 30 বছর তোমার জন্য লোক তৈরি করছি, এদেশে এখন আর কেউ আল্লাহর শরীয়ত লাগবে না এই চিন্তা মাথায় নেই। মসজিদে মসজিদে ঢুকে গেছে, দিন শিখিয়ে দিছি মানুষদেরকে। এখন তুমি যেটাই বলো আমি দিতে পারবো তোমাকে। বলে আমাকে বিচারক দেন, বিচারক দিছে, আমাকে এ দেন, এ দেন, ইউনিভার্সিটি পরিচালক লোক দেন, তাও দিছে। নিজে মদিনা ইউনিভার্সিটির ওনাকে পছন্দ করছে মালিক যে আপনি মদিনা ইউনিভার্সিটি হবেন, পরিচালক হবেন, তাই পরিচালক হয়েছে প্রথম মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল শেখ, মদিনা ইউনিভার্সিটির প্রথম চ্যান্সেলর।
আপনার আমার ইসলাম প্রতিষ্ঠা করা সবাই চায়, নিয়ত ভালো। ভাই, নিয়ত ভালো হলে কাজটা ভালো হয়ে যায় না, নিয়ত ভালো হলে কাজটাও ভালো হইতে হবে। কাজটা কিভাবে করতে হবে সেটা আপনাকে জানতে হবে। আপনার অনেক আবেগ আছে, আপনার অনেক আশা আছে, কিন্তু আশা দিয়ে হবে না, আপনাকে দিনকে গোড়া থেকে শিক্ষা দিতে হবে। আকীদা আমি প্রথমে বলেছিলাম, তাই না? ইসলামী রাষ্ট্রের মূল হচ্ছে কি, অনেকগুলো জিনিসকে বলছিলাম না শুরুতে, আকীদা ঠিক করতে হবে। প্রথম কাজ ছিল আকীদা, সর্বশেষ আকীদা। সর্বশেষ আকীদা কি? মরার সময় আকীদা, মরার পরও আকীদা। সুতরাং আপনাকে এটা নিয়ে আগাতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিন, দিনকে বুঝার তৌফিক দান করুন। কিছু প্রশ্ন আছে, এগুলো উত্তর দেবো। দেন।